বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. এই মুহূর্তের সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের WBP Constable নিয়ে। তোমরা অনেকেই বারবার ফোন করছো, দাদা কিছু বলো প্লিজ, তুমি ভরসা, ঠিক আছে? তো আমি চেয়েছিলাম যে তোমাদের আপডেট দেওয়া ধীরে ধীরে বন্ধ করে দেবো। তো কিছু ছাত্র আছে যাদের জন্য দিতে হয়, ঠিক আছে, প্রচুর পরিমাণে ভালোবাসে, প্রতিনিয়ত ফোন করে বলে। তো এই আপডেটটা দেখার পর যারা বলেছে আনঅফিসিয়ালি আপডেট দেয়, ঠিক আছে, চার দিন পর, দু থেকে চার দিন পর তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে এই জিনিসটাই দেখতে পাবে, ঠিক আছে? সেদিন তাদেরকে বলে দিও যে রিজুদা কি, ঠিক আছে, রিজুদা তোমাদের কি করে আর না করে সেটা বলে দিও, ঠিক আছে? অবশ্যই ওয়েট করে থাকবে চার দিন, বেশি না, চার দিন ওয়েট করো, সবকিছু পেয়ে যাবে। এবার তোমাদের দেখো বলে দিই ডাইরেক্টলি যে তোমাদের এখানে যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের এখানে তোমাদের এখানে যে ভ্যাকেন্সি সেটা দেখতে পাচ্ছ আট হাজার চারশো প্লাস মেল মানে পুরুষদের ক্ষেত্রে, ওকে, আর ফিমেলদের ক্ষেত্রে তিন হাজার ছশো প্লাস। টোটাল তোমাদের বারো কে বারো কে প্লাস ভ্যাকেন্সি বেরোবে, বারো কে প্লাস তোমাদের ভ্যাকেন্সি বেরোচ্ছে। এবার আমরা শর্টকাটে সবকিছু জেনে নেব যে কি কি রয়েছে। দেখো যোগ্যতা তোমাদের টেন পাস লাগবে, কোনো রকম তোমাদের এখানে পার্সেন্টেজ লাগবে না, যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড হোক তোমরা করতে পারবে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, ওপেন ইউনিভার্সিটি, যে কোনো জায়গায়, ঠিক আছে? বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, ঠিক আছে, এসসি এসটিরা পাঁচ বছর মানে থার্টি ফাইভ ইয়ার্স, ওকে, আর ওবিসিরা তিন বছর দিয়ে তোমাদের থার্টি থ্রি ইয়ার্স, তাই তো? এইরকম বয়সটা তোমাদের দাঁড়াবে। এবার দেখে নিও এখানে ট্রান্সজেন্ডারেরও থাকার সম্ভাবনা বেশি, ট্রান্সজেন্ডারও থাকতে পারে, সেটার সম্ভাবনা ninety nine percent West Bengal পুলিশের ট্রান্সজেন্ডার থাকতে পারে, ঠিক আছে, এটাও তোমাদের বলে রাখলাম। আর এখানে তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের বয়সটা শূন্য এক শূন্য এক দু হাজার চব্বিশ পর্যন্ত ধরা হবে। আর অনেকে বলছে দাদা সেবিকদের কত পার্সেন্ট রিজার্ভেশন থাকবে, যতদূর
সিভিক ভলেন্টিয়ারদের জন্য ফিফটিন পার্সেন্ট রিজার্ভেশন থাকার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে।
ওকে, বেতন তোমাদের বাইশ কে প্লাস, বেতন তোমাদের বাইশ কে প্লাস থাকবে এখানে, ওকে। ওয়েট করে যাও তিন থেকে চার দিন বা এক সপ্তাহ, উইথিন কতদিন লাগবে, উইথিন পাঁচ থেকে সাত দিনের মধ্যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে হান্ড্রেড পার্সেন্ট নোটিফিকেশন চলে আসবে, ওয়েট করে যাও। তোমাদের এখানে উচ্চতা পুরুষ পুরুষ এই সাইডে, মহিলা ওই সাইডে। পুরুষদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার, আটাত্তর থেকে তোমাদের তিরাশি সেমি বুকের ছাতি ফোলাতে হবে, সাতান্ন কেজি নর্মালি ওয়েট লাগবে কোনো রকম, আর যদি তার থেকে বেশি থাকে তোমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। গোর্খা, গারওয়ালি, রাজবংশী এসটি প্রার্থীদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার, ছিয়াত্তর থেকে একাশি বুকের ছাতি আর তিপ্পান্ন কেজি ওজন লাগবে বাস পুরুষদের ক্ষেত্রে। দৌড়ের ক্ষেত্রে ষোলোশো মিটার ছয় মিনিট তিরিশ সেকেন্ড, এটা কাদের ক্ষেত্রে? পুরুষদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে ইউআর একশো ষাট সেন্টিমিটার উনপঞ্চাশ কেজি, ঠিক আছে। গোর্খা, গারওয়ালি, রাজবংশী এসটি একশো বাহান্ন সেন্টিমিটার পঁয়তাল্লিশ কেজি আর আটশো মিটার চার মিনিট। কোনো রকম হাইটে ছাড় এবং দৌড়ে ছাড় কোনো রকম এবার আর মিলবে না এখন থেকে, ঠিক আছে। তোমাদের নিয়োগ প্রক্রিয়া কি হবে? নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তোমাদের পরীক্ষা থাকবে এইটটি ফাইভ মার্কস, তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর, পরীক্ষা হবে তোমাদের সম্ভাবনা রয়েছে ষাট মিনিটের মধ্যে তোমাদের পরীক্ষা দিতে হবে, মানে এক ঘন্টার মধ্যে পরীক্ষা দিতে হবে, ওয়ান বাই ফোর মানে নেগেটিভ মার্কিং রয়েছে, মানে পয়েন্ট পঁচিশ করে। তারপর পিইটি, পিএমটি, ঠিক আছে, তারপর তোমাদের ইন্টারভিউ পনেরো নম্বর। এই টোটাল তোমাদের যে সিলেবাস পদ্ধতি সেটা থাকছে, ঠিক আছে। এবার বলতে পারো দাদা তুমি কি করে বললে আগে, তো ওয়েট করে যাও, পাঁচ থেকে সাত দিন অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসবে। এবার বলতে পারো দাদা সিলেবাসটা কি ফলো হবে, তাহলে বলে দিই সিলেবাসটা কি ফলো হবে। ডাব্লিউবি কনস্টেবলের মেন্সে যে সিলেবাস থাকছে সেম সিলেবাসই থাকবে, ঠিক আছে। যতদূর শুনেছি ডাব্লিউবি কনস্টেবলের মেন্সে যে সিলেবাস থাকছে সেম সিলেবাস থাকার সম্ভাবনা সব থেকে বেশি। এবার অ্যামেন্ডমেন্ট দিয়ে চেঞ্জেস যদি হয় তাহলে চার তারিখে, এটা last at least final decide হবে চার তারিখে। এখনো পর্যন্ত তোমাদের মেন এক্সাম হয় ডাব্লিউবির, সেটার মধ্যে থাকার সম্ভাবনা বেশি সিলেবাসটা, ঠিক আছে। এর বাইরে আবার ফের বলো না দাদা এই সিলেবাসটা চেঞ্জেস হলো, তোমাদের পরীক্ষা এইটটি ফাইভ মার্কসেরই হবে, মার্কস ডিস্ট্রিবিউশনে চেঞ্জেস হলে হতে পারে, সেটা নির্ধারণ করবে দেখো ফোর্থ মার্চ, তার আগে আমি কিছু বলতে পারবো না। যেটা যেটা বলে রাখলাম তোমরা সবগুলো স্ক্রিনশট করে রাখো, তোমাদের পাঁচ থেকে সাত দিন পর দেখে নিও সেম প্রসেস। তোমাদের একটাই পরীক্ষা, দেন পরীক্ষা দাও, তারপর পিইটি পিএমটি, তারপর ইন্টারভিউ, এই তিনটা মিলে কিনা দেখে নিও। আর ভ্যাকেন্সি ডিটেলস যেগুলো বললাম সেগুলো মিলে কিনা দেখে নিও, বাস এটুকুই তোমাদের কাছে বললাম। আর মেয়েদের ক্ষেত্রে হাইটে কোনো রকম চার্জ থাকছে না, যেগুলো বললাম সেটা মিলছে কিনা একটু পাঁচ থেকে সাত দিন ওয়েট করে যাবে, প্রমাণ পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো দাদা প্লিজ দাও প্লিজ দাও, সবাই বলছে এটা ওটা। দেখো এডুকেশন লাইন লাইনটাকে কি বলবো, এত জঘন্য লাইন বানিয়ে নিয়েছে কিছু, তো সেটা বলার আর কোনো উপেক্ষা রাখে না, ঠিক আছে। তো দেখো তোমাদের ক্ষেত্রে বলবো পাঁচ থেকে সাত দিন ওয়েট করে যাও, সবকিছু বুঝে যাবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পাঁচ থেকে সাত দিন পর অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।